প্রতিবাদ জানাচ্ছি। আপনাদের নীরবতা, বিশেষ করে আরব বিশ্বের যে সকল রাষ্ট্র রয়েছে তাদের নীরবতা আমাদেরকে হতাশ করেছে। আমরা দেখতে পাই সারা বিশ্বের মানবাধিকার নিয়ে তারা কথা বলে, মানবাধিকার গুলি নিয়ে তারা কথা বলে, ফিলিস্তিনি হামলার বিরুদ্ধে তারা অত্যন্ত নীরব ভূমিকা পালন করছে। আমরা এই বাংলাদেশের মতো ছোট্ট একটি রাষ্ট্র থেকে ধর্মীয় মূল্যবোধ নয়, শুধুমাত্র মানবিকতার দিক থেকে আমরা বলতে চাই, এই বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকের মুখের কথা হিসাবে ছাত্র সমাজের পক্ষ থেকে আমরা বলতে চাই, ফিলিস্তিনের যে বারবার হামলা হয়েছে, অচিরেই সেই বারবার হামলা থামাতে হবে এবং ওই দখলদার ইসরায়েলের বিরুদ্ধে সারা বিশ্বের সকল মোড়ল যে সকল রাষ্ট্র রয়েছে ওই ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিতে হবে। যদি না হয় সারা বিশ্বে একযোগে এই জাতিসংঘের বিরুদ্ধে, নিরাপত্তা পরিষদের বিরুদ্ধে, ন্যাটোর বিরুদ্ধে, ইউরোপীয় ইউনিয়নের বিরুদ্ধে আমরা প্রতিবাদ চালাবো। যদিও আমাদের প্রতিবাদে যদি কোনো কাজ না হয়, নিজের দায়িত্ব থেকে, ইমানদারির দায়িত্ব থেকে আমরা এই প্রতিবাদ চালাচ্ছি। আজকে এই প্রতিবাদ সমাবেশকে সফল ও সার্থক করার জন্য আমাদের যে সকল ছাত্রী ভাইরা এসেছে, ছাত্র ভাইরা এসেছে, জাতীয়তাবাদী ছাত্রদল পাথরঘাটা কলেজ শাখা, পৌর শাখা এবং উপজেলা শাখার বিভিন্ন ইউনিয়নের ওয়ার্ড থেকে আগত নেতৃবৃন্দ সকলকে অত্যন্ত এই তীব্র গরমের মাঝে প্রোগ্রামকে সফল ও সার্থক করার জন্য আপনাদেরকে আবারও কৃতজ্ঞতা প্রকাশ করে আমি এখানেই বিদায় নিচ্ছি। আবারও দেখাবে ইনশাআল্লাহ এরকমের প্রতিবাদ মুখর করার সমাবেশে।